কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গত শনিবারে এক জায়গায় গিয়েছিলাম, তার টুকরো টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরব। এখানে মুরগির কিছু বাচ্চা বিক্রি হচ্ছিল। আমরা যে সাধারণত মুরগি দেখতে পাই সেই মুরগির বাচ্চা নয়। এই মুরগিটার নাম হলো টার্কি। এই বড় হলে এরকম দেখতে হবে, ঠিক এই রকম দেখতে হবে। মেলার শুরুতেই এই ছবিটা দেখলাম, মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে। মেলা বলতে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরের মেলা। এখানে মথুরাপুর স্টেশন থেকে নেমেই এই মেলায় যাওয়া যায়। তো আমি আর আমার হাজব্যান্ড দুজনেই শনিবার খাওয়া দাওয়া করে দুজনেই মেলায় চলে গেলাম। এই মেলার একটা মজার বিষয় হলো, এখানে সমস্ত রকমের পুরানো জিনিসপত্র বিক্রি হয়। তো মেলায় সাধারণত নতুন জিনিসপত্র বিক্রি হয়, সেটা দেখতে সব জায়গা দেখতে পাই, ভালোও লাগে। কিন্তু আমার যেটা ভালো লাগে এই পুরানো জিনিসপত্র দেখতে। সেই জন্যে আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি যে আমি পুরানো মেলায় ঘুরবো, আমি নতুন মেলায় কিচ্ছু দেখতে যাব না। পুরানো মেলায় ঘুরতে যাওয়ার বিশেষ কারণ হলো অনেক কিছু ইউনিক জিনিস আসে, যেগুলো সচরাচর দেখা যায় না। অনেক পুরানো আমলের জিনিস যেগুলো খুব দেখতে খুব ভালো লাগে, আর আমার বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার টাইপ মনে হয়। এই ঝুড়ি দুটো দেখছিলাম, এটা সচরাচর দেখা যায় না, কিন্তু বেশ ভালো লাগলো। আর আপনারা দেখছেন এখানে এমন কিছু নেই যে বিক্রি হয় না, সমস্ত কিছু এখানে বিক্রি। এর মধ্যে অনেক দুষ্প্রাপ্য জিনিসও থাকে। এই মেলা সম্পর্কে একটা গল্পও আছে। শুনেছি এক ঠাকুমার সাথে তার নাতি এসেছিল এখান থেকে জিনিস কিনতে। তো ভাঙাচোরার মধ্যে থেকে সে একটা কৌটো খুব পছন্দ করেছিল, ঠাকুমার সঙ্গে কান্নাকাটি জুড়ে দেয় কেনার জন্যে। তো সেটা কিনে নিয়ে বাড়ি যায়। তারপর পরিষ্কার করে দেখা যায় কৌটোটা সোনার ছিল। তো যাই হোক, সে গল্প আর যাচ্ছি না। অনেকে আছে এখানে এসে অনেক তাদের বাড়ির অনেক জিনিসপত্র অনেক কম দামে পেয়ে যায়, সেগুলো নিয়ে যায়। যে জিনিসগুলো বাজারের প্রচুর দামে বিক্রি হয় সেগুলো কিনতে পারে না, কিন্তু এখান থেকে পুরানো জিনিসগুলো নিয়ে গিয়ে সেগুলো একটু রং টং করে নেয়, সারিয়ে নেয়, আর সেগুলো পুরো নতুনের মতো হয়ে যায়। আর অনেক কম খরচে বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনে তাদের সমস্যা মিটিয়ে নেয়। আপনারা যদি এই মেলায় আসতে চান তাহলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠে মথুরাপুর স্টেশনে নামলেই হবে। ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি হয় এমন মেলা যদি দেখতে চান তাহলে সবাই এখানে আসতে পারেন।